এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, ত্রিপুরার কন্টেন্ট ক্রিয়েটর নামক মহিলা মাধবী বিশ্বাসকে গ্রেপ্তার করল পুলিশ। আদালতে পেশ করা হয় তাকে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজ্যের মাননীয় পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান এমপি মাননীয় বিপ্লব কুমার দেব এবং বিজেপির মণ্ডল স্তর থেকে শুরু করে উচ্চপদস্থ প্রত্যেককে চরমভাবে অপমান করেছে, পুলিশকে অপমান করেছে এই মাধবী বিশ্বাস কন্টেন্ট ক্রিয়েটার। তাকে এবার পুলিশ গ্রেপ্তার করে আদালতে পেশ করলো। দেখুন এই মহিলা কি বলেছিলেন। বিশেষভাবে তিনি মাননীয় মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, পর্যটন মন্ত্রী এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব সহ প্রত্যেককে চরমভাবে অপমান করেছিলেন। তার বেশ কয়েকটি কথা আপনাদের সামনে আমরা তুলে ধরছি। তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করে পুলিশ আদালতে পেশ করলো।
কারণ তোরা জানোস একদিন তোরার ইহানতে বাগন লাগবো, ওই লেগে তোরা ফুটলা জমাইতাছস। ফুটলা না জমাইলে একটা তো দিল্লির ভিতরে কোটি কোটি টাকার বাড়ি করে তুই রাখছে, দিল্লি তো থাকতারতি না, কোনোখানেই থাকতারতি না। উপরে ভগবান আছে, নিচে তোরা তো লম্বা, তোরা তো মন্ত্রী, গাড়িতে নাইমা হাইটটা দেওয়াস না, গাড়িতে নাইমা মানুষের কথা কইয়া দেওয়াস না। আর কথা মানুষে কিতা কইতেছে এটা তো তোরা শুনস না। আজকে অব্দি একটা প্রেস কনফারেন্স কর, একটা জনসভা কর, শুধু মানুষের কমপ্লেন শুন, শুধু শাড়ি বিলাইয়া দরিদ্ররে দিতাছি, দরিদ্ররে দিতাছি। আরে আজর দরিদ্র তো তোরা না, তোরা করতি না, কারণ তোরা জানোস একদিন তোরার ইহানতে বাগন লাগবো, ওই লেগে তোরা ফুটলা জমাইতাছস। ফুটলা না জমাইলে পাকিস্তানি জঙ্গি আস্তানা মন্ডল, আমরার রাজ্যটার মধ্যে মন্ডল হইছে একটা বিরাট পাকিস্তানি জঙ্গি আস্তানা। পাকিস্তানি জঙ্গি আস্তানা সার্কুলেট করা হইতেছে মন্ডলের নামে। মন্ডল বানাইয়া বানাইয়া এই দুই কদম যাইলে ওই মন্ডল একটা, দুই কদম যাইলে ওই মন্ডল একটা। মন্ডলের কি কাজ জানো? মন্ডল বানাইয়া বানাইয়া এখানে যেমন পাকিস্তানের জঙ্গি আস্তানার হইতে কি ট্রেনিং দেওয়া হয়? বোমা, বারুদ, গোলা, অস্ত্র শস্ত্র বানান, কেমনে চালান ট্রেনিং দেওয়া হয়। আর মন্ডলের ভিতরেও সেম ট্রেনিং দেওয়া হইতাছে। অস্ত্র শস্ত্র হইছে নেশা। পাকিস্তানে হইছে বোমা গোলা বারুদ, আর আমরার মন্ডলের ভিতরে হইছে নেশা। চল কাউন্টার কর। দোস্ত, আন্ডা ভক্তরা তো এফআইআর অনেকই করতাছে, কোনো থানা জেলা পুলিশ আর বাদ দিছে না। আচ্ছা, তো এফআইআর করিয়া আমার এনে 2-4 বছরের লেগে, 5 বছরের লেগে জেলে ঢুকাইবি। কিন্তু তোর আর কি একবারও মনে হইছে যে তার এক এফআইআর না এনকাউন্টার করে লওন দরকার? হইছে কিন্তু নেশা জমাইতাছস। তো আর তুমি যুবকরা আন্ডা ভক্ত হয়ে কি পাইছো? যখন আত পাতাইবা না কদিন পরে, ওই কয় না একটা কথা, আতাইবা ফুটকি পাইবা বাল, দুঃখ থাকবো চিরকাল, ওই এমন অবস্থা হইব। একজন আছে এই রাজ্যটার ভিতরে, আর অ্যাডভার্টাইজ এই পরিমাণ করতেছে, এর থেকে ভালা এই ত্রিপুরাত কেউ নাই।
<laughs>
রাখছস, তোরা এই কুদ্দুর চুল পরিমাণ যদি নজর রাখতি, একটু খেয়াল রাখতি, তোরা 10টা 5টা রিল না বানাইয়া অফিস টাইমে যদি অফিসিয়াল কাজগুলো করতি, রাজ্যটা অনেক সুন্দর থাকতো। রাখছস, তোরা এই কুদ্দুর চুল পরিমাণ যদি নজর রাখতি, হে হাতটা ধইরা রাখছে আর হে ড্রাগ ঢুকাইতেছে। নাইলে সরকার যদি চায় ভাই কেমনে ড্রাগ ঢুকে? সরকার হে হাতটা ধইরা রাখছে আর হে ড্রাগ ঢুকাইতেছে। নাইলে সরকার যদি চায় ভাই কেমনে ড্রাগ ঢুকে? সরকার যদি চায়, সব তুমি জঙ্গি আস্তানা এটা আছে না, এটা শেষ না করো অব্দি তোমার পাড়া নেশা মুক্ত হইতো না, তোমার রাজ্যটা নেশা মুক্ত পারে না, খালি দূরে করতো। এটি মানে কুত্তা ওই, কুত্তা ওই, এটি কুত্তা বিল্লারে কয় বাঘের বাচ্চা, দুই জানোয়ার এক লগে <laughs> মেহে মেহে করে হারাটা দিন বিল্লার ফটো ছাড়বো, বিল্লার ইতা ছাড়বো, বিল্লার dashing dashing video ছাড়বো, আর কেবা আমার গরু দে। কারণ ফুলাফাইন্ডিরে স্কুল কলেজে যদি যা, বালা করে যদি বেশি পড়ালা, তো এত কইবো আমার একটা চাকরি দো। চাকরি না দিও এটা ভাতা না, যুবক ভাতা দিতেছে, যুবকরে ভাতা দিয়া দিয়া মুখ বন্ধ করে লইতেছে। আর এডিও আন্ডাভক্ত যা কইতেছে তা ওই করতেছে, পাওয়ের মোজা দিয়া জল খাইতেছে, বিল্লা মোজা দিয়া জল খাইতেছে, পারে না। কি করে আমি তো দেখি না কিছু করতে, কোনো ভালো ভালোই তো আমি দেখি না। শুনে না, মা বাপ যতই না করে এটা শুনে না। না স্কুটি, এবার আমার স্কুটিরে ডেকার কেডা দেয় এই রাজ্যের সিকিউরিটি ব্রেকের লেগিয়া? কেমনে ঢুকে বর্ডার দিয়া নেশার জিনিস কেমনে ঢুকে? এই রাজ্যটার সিকিউরিটি কার? এই যে রাজ্যটার ভিতরে তৈরি হইছে পুরা দুনিয়ার সিকিউরিটি। কি করে মন্ডলীরা, কি করে? এটা হইছে মন্ডলের কাজ। তোমারে নষ্ট করন ছাড়া আর কিচ্ছু করতেছে না। দেখছো, তার কাম ওই যেমনে মেউরে ট্যাক্স নিতেছে, কিচ্ছু করে না, নিজে 9 মাসের পেটরে 18 মাসের বানাইয়া রাখছে, বানাইতেছে। রাবণ বাইরে বেড়ে থেকে একদিন মানুষ তো বাইরে তো না, same to same. এই মন্ডলের ভিতরে কিতা করে তারা?
শুনলেন, আর কি বলবো? যখন একজন রাজ্যের মহিলা তার কথা বলার ব্যবহার, তার ভাষা ঠিক রেখে প্রতিবাদ করতে পারে, যদি মাননীয় মুখ্যমন্ত্রী অপরাধ করে থাকেন, মাননীয় প্রধানমন্ত্রী অপরাধ করে থাকেন, রাজ্যের মাননীয় পর্যটন মন্ত্রী থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, বিজেপির উচ্চস্তরীয়, নিম্নস্তরীয় যারা রয়েছেন কার্যকর্তা, তারা যদি অপরাধ করে থাকেন, তারা শাস্তি পাবেন। তাদের জন্য দেশে আইন আছে, আদালত আছে, রাজ্যের জনগণ আছে, দেশের জনগণ আছে। তারা ভোটের সময় তারা তাদেরকে প্রত্যাখ্যান করবে, তারা সরকার বদল করে দেবে, তাদের হাতে সমস্ত অস্ত্র রয়েছে। কিন্তু আপনি প্রতিবাদ করতে পারেন, আপনি আদালতে যেতে পারেন, আইনে যেতে পারেন, কিন্তু আপনি যে কুৎসিত ভাষায় দেশের প্রধানমন্ত্রী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, পর্যটন মন্ত্রী সবাইকে যেভাবে অপমান করেছে এই মহিলা, যে কুৎসিত ভাষায় কথা বলেছে, এটা তো কখনো মেনে নেওয়া যায় না। কারণ আপনার গণতান্ত্রিক দেশে আপনার কথা বলার অধিকার আছে, আপনার কথা বলার স্বাধীনতা আছে। তাই বলে আপনি যা খুশি বলে যাবেন, একজন দেশের মাননীয় প্রধানমন্ত্রীকে অপমান করবেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে অপমান করবেন, এমপিকে অপমান করবেন, মন্ত্রীকে অপমান করবেন, সবাইকে যা খুশি বলে যাবেন, আপনার বিরুদ্ধে কেউ কিছু করতে পারবে না, সেটা তো ভুল। কারণ আপনি সোশ্যাল মিডিয়া আছে বলে আপনার খুশি মতো আপনি যা লিখে যাবেন তা তো হবে না, যা বলে যাবেন তা হবে না। ভাষার ব্যবহার জানতে হবে, ভাষাগত সিস্টেম জানতে হবে, কথা বলার প্রতিবাদের ভাষা আছে আলাদা, সেই ভাষা আপনাকে শিখতে হবে, আপনাকে বুঝতে হবে। এই মহিলা সমস্ত সীমা অতিক্রম করেছে, সমস্ত সীমা ক্রস করেছে। দেশের মাননীয় প্রধানমন্ত্রী যে দেশের জন্য, এ ভারতকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করছেন, তিন দিকে দেশের শত্রু রয়েছে, তাদের হাত থেকে এই দেশকে নিশ্চিত নিরাপত্তা দেওয়ার জন্য, 140 কোটি মানুষের নিরাপত্তার জন্য এবং 140 কোটির অন্নবস্ত্র বাসস্থানের জন্য মাননীয় প্রধানমন্ত্রী দেশ থেকে বিদেশে ঘুরে বেড়াচ্ছেন, প্রতিটি দেশের সাথে আন্তঃসম্পর্ক বজায় রেখেছেন, আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের সুনাম অক্ষুণ্ণ রেখেছেন, ভারতের সম্মান মর্যাদা অক্ষুণ্ণ রেখেছেন। অর্থাৎ সেই জায়গায় দেশের প্রধানমন্ত্রীকে অপমান করেছেন। মাতা ত্রিপুরেশ্বরী মন্দির এসে মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করেছেন, এই নিয়েও এই মহিলার জ্বালা ছুটেছে। এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিহারে গেলেন প্রচার করতে এবং বাইরে যাচ্ছেন, দিল্লিতে যাচ্ছেন রাজ্যের মানুষের উন্নয়নের জন্য। এবং প্রতিটা ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছেন এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি চেষ্টা করছেন ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার জন্য এবং রাজ্যের মাননীয় পর্যটন মন্ত্রী চেষ্টা করছেন কিভাবে পর্যটনে, খাদ্য, পরিবহনে, রাস্তাঘাট সব দিক দিয়ে মানুষকে উন্নত করা যায়, সুন্দর ত্রিপুরা উপহার দেওয়া যায়। রাজ্যের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্থাৎ বিপ্লব কুমার দেব এমপি, তিনি চেষ্টা করছেন কিভাবে তিনি রাজ্যে আরও কিছু প্যাকেজ এনে মানুষকে উন্নত করা যায় এবং প্রত্যেকে কাজ করার চেষ্টা করছেন। এর মধ্যে মানুষের ভুল থাকবে, এর মধ্যে সব কিছুতে সরকার সবাইকে স্বয়ংসম্পূর্ণ করে দিতে পারবে এমনটাও নয়। কিন্তু তারপরেও আপনার যদি প্রতিবাদ করার থাকে, আপনার ভাষা ঠিক থাকতে হবে, আপনার কথা বলার আর ভঙ্গিমা ঠিক থাকতে হবে, আপনার সৌন্দর্য থাকতে হবে কথা বলার মধ্যে, আপনি প্রতিবাদ করতেই পারেন। কিন্তু প্রতিবাদের নামে আপনি মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াবেন, দেশের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে অপমান করবেন, রাজ্যের মানুষকে অপমান করবেন, আপনার যা খুশি রুচিহীন ভাষায় আপনি কথা বলবেন, সীমা অতিক্রম করে যাবেন আপনি আপনার মতো করে, তাহলে আপনাকে তো গ্রেপ্তার অবশ্যই করবে। পেশ করা হলো আদালতে। আপনাদের মতামত কি জানাবেন কমেন্টস বক্সে। প্রতিটা আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।